কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তোকে টাকা দিলাম মোবাইল আনার জন্য, মোবাইল কোথায়?
তুই আমাকে টাকা দিছিস, মোবাইল অবশ্যই তোকে দিব, এত অস্থির হওয়ার কি আছে? তোর জন্য যে একটা মোবাইল আনছি পুরো একের, বুঝছস?
দেখি।
আর সেলফি যা উঠে বুঝছস, রেজুলেশন তুই দেখলে পুরো অবাক হয়ে যাবি। দেখ
আর দেখি দেখি,
কি পছন্দ হয়েছে?
তুই দেখছিস তো ভালো করে?
আমি তো দেখেই আসছি, আমি তো দেখেই আনছি, তোর কি পছন্দ হয়েছে?
পছন্দ যেমন তেমন, পুরোটাই লাগছে।
পুরোটাই লাগছে। আর তুই আমার বান্ধবী দেখে আমি আরো এক্সট্রা 500 টাকা অ্যাড করে দিছি, 500 বেশি লাগছে। তুই বান্ধবী, সমস্যা নাই, 500 টাকা তোর দেওয়া লাগবে না।
আচ্ছা thank you, এই জন্যই তো তুই আমার। যাই হোক, বাসায় একটা কাজ আছে, ঠিক আছে? তো আমি যাই, বাসায় গিয়ে চেক করে তোকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
টাটা।
আরে বন্ধু, ভালো আছিস নাকি?
কি অবস্থা মামা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোর?
আমার অবস্থা সেই বিন্দাস।
তোর শুনতেছি তুই বলে আজকাল দালালি শুরু করছস।
দালালি শুরু করছি মানে? তুই আইসে একটা ফাউল কথা বললি বুঝছস? আমি দালালি শুরু করছি কি? কে বলছে তোর এইসব কথা? আমি একটু মোবাইলের বিজনেস করতেছি, ধর কম টাকার ভিতর মানুষকে ভালো মোবাইল দিচ্ছি।
তো এলাকার মানুষ কি বলতেছে?
এলাকার মানুষ কি বলতেছে, এলাকার মানুষ কি বলতেছে এইসব কথা তুই আমার কেন শুনিস? আমি একটু মোবাইলের বিজনেস করতেছি, যাদের মোবাইল লাগে মনে কর যে কম দামে তাদেরকে একটা ভালো সার্ভিস দিলাম, ভালো একটা মোবাইল দিলাম, এটা দালালি।
আমি তো তাই শুনলাম। আচ্ছা, যদি ভালো মনে করস বিজনেস ভালো তো কর, যাতে কথা না শুনে।
কি রে ফয়সাল, তোমার গার্লফ্রেন্ডে কি ফোন দিছিস এটা?
কি ফোন দিছি মানে? বাজারের সেরা ফোনটাই তো তোর গার্লফ্রেন্ডে দিছি।
দেখ তো ফোন চলে নাকি, ভালো করে দেখ তো।
কেন ভালোই তো ফোন, তো ভালোই, আমি তো দেখিয়ে আনলাম। আর এটা বাজারের সবচেয়ে লেটেস্ট ফোন।
লেটেস্ট ফোন, ছবি উঠে না এটা দিয়ে। কত রেজুলেশন বলো তো?
দূর না
মাত্র 220 রেজুলেশন।
কি দেখে আনছিস তুই এটা?
দূর না, আমি আর 500 টাকা অ্যাড করে তারপর তোর গার্লফ্রেন্ডের মোবাইল কিনে দিছি।
তুই আমার বন্ধু হইয়া বুঝলাম না, মাইয়া মানুষ পায় কি?
ও কি তোর গার্লফ্রেন্ড? ও আমার কি? আমার তো বান্ধবী। আমি ওরে কেন নষ্ট ফোন দিব?
তারপরে ও কি ফোনের এত কিছু বুঝে?
ভালো ফোনই দিছি। কেন ছবি উঠে না বলো?
ভালো ফোন দিছ,
না উঠে না,
রেজুলেশনই নাই ফোনের ভালো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই,
শুধু 220 রেজুলেশন।
আমি নতুন ফোন আনছি, এটা আমি ইউজ করতেছি, এটা নে, এটা তুই ইউজ কর।
কি এটা কি ভালো হবে নাকি?
ভালো হবে না মানে? এটা সবচেয়ে বাজারের লেটেস্ট ফোন, ঠিক আছে? আমি ইউজ করতেছি, আমি কি খারাপ ফোন ইউজ করি?
তো টাকা কি তুই দিবি নাকি আর দেওয়া টেওয়া লাগবো? কি কর
আমি দিব মানে? আগের ফোনটায় তো আমি টাকা দিছি, 500 টাকা অ্যাড করছি ওই ফোনে। এই ফোনটার দাম একটু বেশি পড়ছে, আমাকে বেশি না 2000 টাকা দিস তাহলেই হবে।
দেখিস কিন্তু নষ্ট হইলে কিন্তু পরে ঝামেলা আছে।
আর মামা নষ্ট হবে না।
ধরো নে 2000ই আছে, ফোনটা জানি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে,
আসো
যা তাইলে। হ্যাঁ
আসো।
ঠিক আছে, যা তাইলে।
যাই।
দেখছস মামা
কিরে বন্ধু, কি দেখলাম এটা? তুই সত্যি দালালি শুরু করছিস?
কি দেখলি মানে? ধুর বেটা ফাউল,
মোবাইল যদি ভালো থাকতো তাহলে তুই নেক্সট আসতো না।
তারও তো একটা ভালো তো দিছি তাই না? আর তুই বন্ধুই আমার দালাল বলতেছস। দূর যা, ফাউল পোলাপান তোর মতো বন্ধুরই কোন দরকার নেই, ফাউল পোলাপান।
তোর বেটা দালাল, তোর লগে চলা থেকে না চলা ভালো। থাক তোর দালালি।
হ্যাঁ হ্যালো, কই আসতে হবে? নতুন ফোন পাওয়া গেছে? আচ্ছা ঠিক আছে আসতেছি।
এই দাঁড়াও, ফোন তো কিনলে নতুন ফোন, একটা ছবি টবি তো তোলা হইলো না।
হ্যাঁ দাঁড়াও,
ক্যামেরা আসতেছে না কেন?
এটা তো ক্যামেরাই আসতেছে না।
ক্যামেরা দেখা যাচ্ছে না কেন?
বুঝলাম না, এটা তো ক্যামেরাই আসতেছে না।
আল্লাহ, এটার ক্যামেরাই তো ফুল নষ্ট।
ওটা তো 220 রেজুলেশন ছিল, এটা তো ক্যামেরাই আসতেছে না।
গেটটা তো তাও ছিল ক্যামেরা, এটা তো ক্যামেরাই নাই। কেমনটা মেজাজ গরম হইতেছে ওর প্রতি। বাইরে ভাই, এটা আবার আল্লাহর প্রতি এইবার ওর মোষ নিশ্চিত দালালকে দশ দিছে।
হ্যালো, মোবাইল তো দুইটা চালাই দিছি, ঠিক আছে? নতুন যদি মোবাইল আসে আমারে বলিস।
ওই ফয়সাল, এই ওই বেটা ফয়সাল,
আচ্ছা তোরে আমি পরে কল দিচ্ছি, রাখি।
এই তুই ফোন রাখ বেটা, তুই এদিকে আয়।
কি হয়েছে মামা?
কি ফোন দিছিস এটা? আগেরটা তো তাও ছিল ক্যামেরা, এটা ক্যামেরাই নাই বেটা।
কেন ভালো ফোন তো দিছি।
কি ভালো ফোন দিছিস বেটা তুই? দেখ এইবারও ছবি উঠো না বেটা, আগের বারের চেয়ে বেশি প্রবলেম এইবার।
আমি তো একটা ভালো ফোন দিলাম, ছবি উঠবে না কেন?
আগের বার তো ক্যামেরা আসতো, 220 রেজুলেশন ছিল, এবার ক্যামেরাই আসে না, ছবি উঠবে দূরের কথা।
তো আমি তো তোদেরকে ভালো ফোন দিছি, এখন যদি ছবি না ওঠে সেটা কি আমার দোষ?
ওই বেটা এত কিছু শোনা,
তোরা ফোন চেক করে নিবি না? একটা মানুষ যখন ফোন কিনে তখন তো চেক করে নেয়, তোরা তো চেক করে নিস নাই, তোরা তো বোকা।
এত কিছু শোনা লাগবে না। তুই 2000 টাকা ফোনের টাকা ফেরত দে, 2000 টাকা। তোর ফোন নে, তোর ফোন তুই নিয়ে যা, যা তোর ফোন তুই নিয়ে যা, তুই 2000 টাকা দে।
2000 টাকা দিব মানে? বিক্রিত মালকে ফেরত নেওয়া হয়?
কি
তো বিক্রি করছে, এটা এখন কেন ফেরত নিব?
কেমনটা লাগে রে তোরে?
আচ্ছা ফোনটা যখন দেই তখন তো চেক করে নেওয়া উচিত নাকি?
এত কথা না, ভাল লাগতেছে না, ফোনের টাকা দে তুই 2000।
আচ্ছা একটা কাজ করা যায়, 2000 টাকা লাগবে তো তাই তো?
হ্যাঁ 2000।
একটা টস দিব, ঠিক আছে?
হ্যাঁ
টসে যে জিতবে মানে সে 2000 টাকা পাবে, আর যে হারবে সে তাকে 2000 টাকা দিবে।
হ্যাঁ
কি রাজি তোরা দুইজন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো শাপলা আর ম্যান, তাই তুই ম্যান নাকি?
আমি শাপলা।
এই দেখ ও জিতছে, তার মানে ও 2000 টাকা পাবে, তুই ওকে 2000 টাকা দিবি, ঠিক আছে? দে।
আচ্ছা টাকাটা আমার কাছে দে। এখন কে জিতলো? ও দিচ্ছে, তার মানে 2000 টাকা কে পাবে? ও। তাহলে তোর কোনো সমস্যা নাই, 2000 টাকা দেওয়া হলো নাকি?
হ্যাঁ।
ও দিচ্ছে, তার মানে টাকাটা ও পাবে।
হ্যাঁ।
কল আসছে আমার দ্বারা। হ্যালো রফিক, কি নতুন মোবাইল আসছে? আচ্ছা দাঁড়া দাঁড়া আমি আসতেছি, আমি এখনই আসতেছি।
এই কি হইলো বিষয়টা?
এই এক মিনিট, কি হলো? আমি তোমাকে 3000 টাকা দিছি কেন?
আমি না জিতলাম,
ও নিছে কেন টাকা?
টাকা না আমার পাবার কথা।
এটাই তো,
ও খোদা, এইবারও আমাদের ঠকাইলো।
এটাই তো, তোমাকে দেবো না আমি, ও নিছে কেন?
এই ও টাকা নিয়ে গেছে কেন?
হ্যাঁ এটাই তো।